এত কষ্ট করে স্টুডেন্টরা খেয়ে না খেয়ে মারা গিয়ে আহত হয়ে নিহত হয়ে আন্দোলন করে আসলে কি পেলাম আমরা? আসলে কি পেলাম আমরা? যে জীবন বাজি রেখে যে আমরা রাস্তায় নেমেছি, রাজপথে নেমেছিলাম, এখনো পর্যন্ত সেইগুলোই চলতেছে। তাহলে কি হলো? সাধারণ মানুষের যদি পাশে না দাঁড়াতে পারি, তাদের যদি দুমুঠো ভাতই যদি না দিতে পারি, না দেওয়ার মতো যদি হয়, তাহলে আমরা কি করলাম আন্দোলন করে? আমরা তো আসলে বোকা হয়ে গেছি, বেকুব হয়ে গেছি। আমাদের আসলে বলার কোনো ভাষা নেই। আগের থেকেও দাম বেশি, আগের যে সরকার ছিল সেই সরকারের থেকে বর্তমানে দাম আরো আরো বেশি, মানে কিছু বলার নাই আর।
আমরা তো মনে করলাম যে সরকার গেল, এই সরকার আসলো, হয়তো বা সবাই একটু শান্তিতে বসবাস করব। তো দেখি যে এখন তো আরও অশান্তি বেশি।
বাজারে এসে আমরা হিমশিম খেয়ে যাচ্ছে, আমরা অল্প ইনকামের মানুষ, গরিব মানুষ, বাজারে এসে হিমশিম খেয়ে যাচ্ছে, আমরা সংসার চালাতে পারছি না।
বাজারের অবস্থা একদম আগুন, যে কোনো জিনিস নিচ্ছি ডবল দাম।
2500 টাকা 1800 টাকার নিচে কোনো মাছই পাওয়া যাচ্ছে না। ইলিশ মাছ যেটা প্রত্যেকটা বাঙালির মানে একটা স্বপ্নের মাছ ধরতে গেলে, শুধু ইলিশ মাছ না, প্রত্যেকটা মাছের দামই অনেক বেশি, বাজারে সব কিছুর দাম অনেক বেশি।
কাঁচা তরকারির বাজারে আগুন, আমরা শেষ হয়ে গেলাম ভাই, এটির ব্যবস্থা নেন, আমরা গরিব মানুষ যাতে খায়া পড়ি বাঁচতে পারি।
1 কেজি মাছ 2500 টাকা দিয়ে কিনলে আরও বাজার তো করতে হবে। আর বাজারে সবজির যে দাম, আসলে এটা তো মাথা ঘোরা দাম।
খুবই আগুন ভাই, যে লাউ ছিল 30 টাকা, সে লাউ বর্তমান 50 টাকা, 70 টাকা।